হ্যালো এভরিওয়ান, বিইউপিতে 25-26 সেশনে কি কি নতুন ডিপার্টমেন্ট অ্যাড হতে যাচ্ছে, আবেদন যোগ্যতা কি, অ্যান্ড বিশেষ করে সেকেন্ড টাইমার্সদের কোনো মার্কস কাটে কিনা, বিইউপিতে পড়তে 4 বছরে টোটাল কত টাকা লাগে অ্যান্ড কবে থেকে তোমরা আবেদন করতে পারবে অ্যান্ড ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। BUP নিয়ে তোমাদের অনেক প্রশ্ন, কারণ এটা নিয়ে তোমরা অপেক্ষাকৃত কম জানো। আমি ট্রাই করবো এই ভিডিওতে তোমরা কিভাবে সব ইনফরমেশন কালেক্ট করবে তার সব কিছু দেখিয়ে দিতে। ওকে, সো BUP নিয়ে যখন কথা বলতেছি, সর্বপ্রথম তোমরা জানো ভাইয়া এবার নতুন কিছু ডিপার্টমেন্ট অ্যাড হবে তোমাদের সামনের ভর্তি পরীক্ষার যে নতুন যে ব্যাচগুলো আসবে তাদের থেকে। তো আমরা তার আগে একটু দেখে নিব বিইউপিতে আগে কোন কোন ডিপার্টমেন্ট ছিল। তো বিইউপির কোন মানে সবকিছু দেখার জন্য তোমরা বিইউপির ওয়েবসাইটে চলে যেতে পারো। তোমরা এই ওয়েবসাইটে চলে তো bupedu.bd এটা দিকে লিখে সার্চ দিলেই তোমরা এই ওয়েবসাইটটা পেয়ে যাও। ওকে, তো বিইউপিতে আগে চারটা ইউনিট ছিল, একটা হচ্ছে FASS, FSSS, FST এবং FBS। চারটা ডিপার্টমেন্ট বা চারটা ফ্যাকাল্টির জন্য আলাদা আলাদাভাবে অনেকগুলো ডিপার্টমেন্ট ছিল। তো FASS এ টোটাল 10টা ইয়া ছিল। এই 10টা ডিপার্টমেন্টের মধ্যে তুমি দেখো ভাইয়া, disaster management and resilience, sociology, economics, management, development studies, public administration, English, arts, social science এবং মডার্ন সায়েন্সের মতো সাবজেক্টগুলো ছিল। দেন আমরা যদি এই যে সিকিউরিটি অ্যান্ড স্ট্র্যাটেজিক স্টাডিসে বলি, অনেকে এটাকে FSSS নামেই বেশি চেনে। তো এইটাতে যদি যাই, আমরা দেখতে পাবো এখানে যে কি বলে যে Bachelor of Social Science in Peace, Conflict and Human Rights Studies, Mass Communication and Journalism, International Relations and Law। তো বিশেষ করে আইআর এবং লতে অনেকেই পড়তে চায় এবং এটার জন্যই আসলে মূলত মানুষ FSSS এ পরীক্ষা দেয়। অ্যান্ড তোমাদের সবার প্রিয় ইউনিট এটা হচ্ছে FST unit, অর্থাৎ Faculty of Science and Technology, যেটাতে সায়েন্সের স্টুডেন্টরা এক্সাম দিয়ে থাকে। তো এটাতে মূলত তিনটা ডিপার্টমেন্ট আগে ছিল, এখন আরো বাড়াইছে। তো আগেরগুলো যদি দেখি, আগে ছিল CSC, তারপর এনভায়রনমেন্টাল সায়েন্স এবং Information and Communication Engineering ICE। Okay, তো দেন আমরা যদি FBS এর দিকে যাই, FBS এ পাঁচটা ডিপার্টমেন্ট আছে। এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, তারপর ইন ম্যানেজমেন্ট স্টাডিজ, তারপর হচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ইন মার্কেটিং, তারপর হচ্ছে Business Administration in Accounting and Information Systems, আরেকটা হচ্ছে কি ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং, আর শেষেরটা হচ্ছে কি Bachelor of Business Administration। Okay, তো এগুলা মূলত আমাদের বিজনেস স্টাডিজের মধ্যে যে ইয়াগুলো আছে, ডিপার্টমেন্টগুলো আছে সেগুলি। আচ্ছা, এখন আমাদের এই যতগুলো আমরা ইউনিটের কথা বললাম, এগুলার পাশাপাশি আমাদের নতুন দুইটা আমাদের ডিপার্টমেন্ট বিইউপিতে ওপেন হতে যাচ্ছে। সেগুলো হচ্ছে FST ইউনিটের দুইটা এবং FMS নামে নতুন আরেকটা ফ্যাকাল্টি। ওকে, এটা হচ্ছে ফ্যাকাল্টি অফ মেডিকেল অ্যান্ড সায়েন্সের মধ্যে। ফ্যাকাল্টি অফ মেডিকেল সায়েন্সের মধ্যে আমাদের বিইউপিতে আগে মাস্টার্সদের জন্য একটা কোর্স ছিল। ওকে, তো তারা পাবলিক হেলথে মাস্টার্স করতে পারতো বিইউপিতে। ওকে, ব্যাচেলরে ছিল না। কিন্তু এবার পরের বছর থেকে আমরা দেখতে পাবো যে ব্যাচেলর অফ ফার্মাসি নামে, অর্থাৎ তোমরা যারা ফার্মাসি পছন্দ তারা কিন্তু এই BUP কিন্তু তাদের জন্য ভালো একটা চয়েস হতে পারে, কারণ BUP কিন্তু বেশ ঢাকার ভিতরে ভালো একটা ইউনিভার্সিটি এবং যেহেতু BUP তৈরি এই ডিপার্টমেন্টটা খুলতেছে, তার মানে বেশ কোয়ালিটিফুলি হবে আশা করা যায়। ওকে, তো যদিও অপেক্ষাকৃত নতুন ডিপার্টমেন্টগুলো একটু ইয়া হয়, বাট তাও যেহেতু বিইউপির মতো একটা ইউনিভার্সিটিতে পড়বা, তোমরা এটা আসলে চিন্তায় রাখতে পারো, বেশ ভালো একটা ডিপার্টমেন্ট হবে আশা করা যায়। ওকে, সো দেখো ভাইয়া, এফএসটিতে যদি আমরা বলি cyber security and data science, দুইটাই কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। এই দুইটা ডিপার্টমেন্টই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, বর্তমানে বেশ ভালো একটা এটার ডিমান্ড আছে অ্যান্ড আশা করা যায় এই দুইটা ডিপার্টমেন্টের জন্য এবার প্রতিযোগিতাটা আরেকটু বেড়ে যাবে। ওকে, এফএসটিতে আগে তিনটা ছিল, এখন নতুন দুইটা অ্যাড হলো, তাহলে টোটাল পাঁচটা হলো। আর এফএমএস তো আলাদা আরেকটা ফ্যাকাল্টি। তো এই তিনটা সাবজেক্ট মূলত আমরা বিইউপিতে নতুনভাবে পাচ্ছি। ওকে, তাহলে প্রথম প্রশ্নের উত্তর পেলাম, বিইউপিতে কি কি ডিপার্টমেন্ট আমাদের অ্যাড হতে যাচ্ছে, আশা করি পাইছি। আচ্ছা, এবার আমরা দেখব যে আমাদের এই বিইউপিতে আবেদন যোগ্যতা কি। ভাইয়া, বিইউপিতে আবেদন যোগ্যতা এর আগের বছরেরটা যদি আমরা একটু দেখি, 2024-25 সেশনের আবেদন যোগ্যতা যদি দেখি, আমাদের সায়েন্সের জন্য আমাদের টোটাল GPA থাকার দরকার ছিল কি 9। ওকে, মানে 10-এর মধ্যে 9। আর যদি আমরা বিজনেস স্টাডিজের জন্য বলি, এটা হচ্ছে 8.5 এবং হিউম্যানিটিসের জন্য বললে 8। এটা হচ্ছে 2024 সেশনের, 24-25 সেশনের যে সার্কুলার সেটা। বিইউপির যে ওয়েবসাইটটা অনেক বেশি গোছানো, তো তোমরা চাইলেই সবকিছু একসাথে পেয়ে যাবা। তোমার যত প্রশ্নের উত্তর, তোমার আর অন্য কোথাও ভিডিও দেখে মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ার কোনো প্রয়োজন নাই, কারণ কোনো কিছু জানলে সবার আগে আসলে ওয়েবসাইটেই দিবে, মানে ইউটিউব তোমাকে খুব একটা হেল্প করবে না, অন্ততপক্ষে বিইউপির ক্ষেত্রে। কারণ বিইউপির ক্ষেত্রে অনেক অনেক ক্ষেত্রেই যে ইনফরমেশনগুলো আছে এগুলো অনেক বেশি অ্যাভেইলেবল অ্যাকর্ডিং টু অন্যান্য ইউনিভার্সিটির পার্সপেক্টিভ আমি বলতে পারি। ওকে, তো তোমরা এই যে এরকম একটা কয়েকদিন পরে একটা সার্কুলার দিয়ে দিবে, সেই সার্কুলারটা দেখলেই বুঝতে পারবে। তাছাড়া তোমাদের যদি আইডিয়ার প্রয়োজন হয় তোমরা 24 সালের সার্কুলারটা দেখতে পারো। এখন যে চেঞ্জটার আশা আমরা করতেছি যে এবছর যেহেতু HSC এক্সামের রেজাল্ট অনেক বেশি খারাপ হয়েছে, তাই আবেদন যোগ্যতাটা একটু ড্রপ করতেই পারে। ওকে, আমরা আশা রাখতেই পারি। তাও 9 কিন্তু খুব একটা খারাপ যোগ্যতা না। তুমি যদি বিইউপির খবর নাও, তার আগের বছর পর্যন্ত অর্থাৎ 23-24 সেশন পর্যন্ত কিন্তু BUP সায়েন্সের জন্য আউট অফ 10-এ 10ই চাইতো। অর্থাৎ তোমার এসএসসি এবং HSC দুইটাতেই যদি তোমার প্লাস থাকে বা GPA 5 থাকে, তবেই তুমি এক্সামে বসতে পারবে, না হলে বসতে পারবা না। এর আগের বছর তোমরা যেহেতু জানো যে 24 ব্যাচের সময় একটা বেশ এক্সাম নিয়ে বেশ ভালো রকমের একটা অনেকের মিসম্যাচ হয়েছে, কারণ আগের রেজাল্ট থেকে মানে ম্যাপিং করা হয়েছে, এজন্য অনেক খারাপ স্টুডেন্টও ভালো করছে আর ভালো স্টুডেন্টেরও রেজাল্ট ড্রপ করছে, এই জন্য 9-এ সেটা নামিয়ে আনা হয়েছে। এটা হচ্ছে স্টুডেন্টদের ইয়ে অনুযায়ী। তো এবছর আশা করতেছি তোমাদের রেজাল্ট অনুযায়ী বেশ ভালো একটা GPA আমি আশা করি, হয়তো আগেরটাই থাকবে, বাড়ানোর চান্স এবছর নাই বললেই চলে। বাট যদি অধিকাংশ মানুষের রেজাল্ট খারাপ হয় তাহলে BUP আরেকটু এখানে কনসিডার করতে পারে, বা কি করবে না করবে এই আবেদন যোগ্যতাটা আমরা আরো কয়েকদিন পরে যখন আমাদের সার্কুলার দিবে তখন আরো বেশি স্পষ্ট হবো। ওকে, সো আবেদন যোগ্যতা তো বুঝলাম যে আগের বছরেরটা নিয়ে আপাতত আগাও, বাট আশা রাখতে পারি আরেকটু চেঞ্জ হবে অ্যান্ড পজিটিভ চেঞ্জেসই হবে তোমাদের জন্য। ওকে, তো এখন যদি ভাই আমি দেখি যে সেকেন্ড টাইমার্সদের কোনো মার্কস কাটে কিনা, উত্তর হচ্ছে তোমরা শুনে নাও, কোনো ধরনের মার্কস কাটে না। এই BUP মানে এত ভালো তোমাদের জন্য সুযোগ দিচ্ছে, বিশেষ করে সেকেন্ড টাইমার্সদের জন্য, যে কোনো মার্কস কাটতেছে না। আমার একটা ভিডিও আছে সেটা দেখো, যে কোনো মার্কস কাটতেছে না এবং তোমাদের এক্সামে বেশ ক্যালকুলেটর অ্যালাউড করে দিচ্ছে অ্যান্ড একই সাথে 60টা এমসিকিউ তোমরা 60 মিনিটে অ্যান্সার করতে পারতেছো, সেই সুযোগটা শুধুমাত্র BUP দিচ্ছে। ওকে, তো এই সুযোগটা সেকেন্ড টাইমারদের কাজে লাগানো উচিত, কারণ ফার্স্ট টাইমাররা বুঝে উঠতে পারে না। HSC পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে 1-1.5 মাসের মধ্যে পরীক্ষা হয়ে যায়। ওরা এবার যদিও জিনিসটা অন্যরকম হইতেছে, বাট সেকেন্ড টাইমারদের কিন্তু বিইউপিতে অনেক অনেক সুযোগ, বেশিরভাগ কিন্তু সেকেন্ড টাইমাররাই সেখানে চান্স পায়। ওকে, তো সেকেন্ড টাইমারদের কোনো মার্কস কাটে কিনা? উত্তর হচ্ছে না ভাইয়া, কোনো ধরনের মার্কস সেকেন্ড টাইমারদের কাটে না। আচ্ছা, এবার দেখি ভাইয়া বিইউপিতে পড়তে টোটাল কত খরচ হয়। হ্যাঁ, এটা আসলে আমাদের ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট একটু ভ্যারি করে, স্বাভাবিক ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট মানে ইয়া আলাদা, তাই একটু ভ্যারি করবে। বাট তুমি ধরে রাখতে পারো অ্যারাউন্ড তোমার 4 ইয়ার্সে, 4 ইয়ার্সে আমি যদি বলি অ্যারাউন্ড আমাদের অ্যারাউন্ড 2 লাখসের মতো আমাদের খরচ হয়ে যায়। ওকে, সো 2 লাখ টাকার মতো আমাদের অ্যারাউন্ড। তো এই টাকাটাকে তুমি 4 বছরে তুমি ভাগ দিতে পারো, তারপর দেখতে পারো। ওকে, এটা প্লাস মাইনাস হতে পারে, বাট এইটার প্লাসই ধরে রাখো, কারণ যেহেতু তুমি ঢাকায় থাকবা আরো বেশি লাগবে। বাট টাকাটা আসলে এখানে মেইন ফ্যাক্ট। তুমি যদি অন্য কোনো যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে পড়ো, তোমার এই টাকাটা আসলে মানে থাকা খাওয়া যাতায়াত এই টাকাটা আসলে চলে যায়, আরো অনেক বেশি খরচ হয়। ওকে, তো এই তুমি যদি টিউশনই করাও, অবশ্যই মিরপুর এরিয়াতে টিউশনের অভাব নাই, যেহেতু BUP মিরপুর ডিওএইচএস এর ওইদিকে অবস্থিত। তো তুমি যদি বিইউপিতে একবার চান্স পেতে পারো, তোমার আসলে ফাইন্যান্সিয়ালি খুব একটা চিন্তা করার কথা না। অ্যান্ড আসলে তুমি আগে চান্স পাও, তারপর ইনশাল্লাহ টাকার ব্যবস্থা হবে। ওকে, তো এটা আসলে খুব একটা বেশি না, বুঝছো? মানে তুমি যখন ওইখানে যাবা তখন যেই তোমাকে ফ্যাসিলিটিটা দিবে সেটা দেখে আসলে তোমার আসলে এটাকে বেশি মনে হবে। ওকে, তো তারপর যদি আমি দেখি আবেদন কবে থেকে করতে পারবো, ভাইয়া এবার 25-26 সেশনের জন্য আমরা 10 নভেম্বর থেকে 30 নভেম্বর পর্যন্ত আমরা আবেদন করতে পারবো। ওকে, এবার যদি দেখি ভাই ভর্তি পরীক্ষা আমাদের কবে অনুষ্ঠিত হবে, আমরা এবার এর আগের বছর পর্যন্ত টোটাল 4টা ফ্যাকাল্টি ছিল, এবার আরেকটা ফ্যাকাল্টি অ্যাড হয়েছে, এটা হচ্ছে FMS, faculty of medical science. এখন সবগুলার যদি ভর্তি তারিখগুলো আমি একটু বলি, FASSS এ আমাদের ভর্তি তারিখ হচ্ছে 9 জুন, মানে 9 জানুয়ারি, সরি 9 জানুয়ারি 2026, FASSS এও 9 জানুয়ারি 2026, FASS এটাতে সকালে পরীক্ষা হবে এবং এটাতে বিকালে পরীক্ষা হবে। ওকে, এটাতে হবে 10টা থেকে 11টা এবং এটাতে হবে কি মানে 2টা থেকে 3টা, তাও বা 3টা থেকে 4টা, তুমি তোমার অ্যাডমিশনের যে ইয়াটা অ্যাডমিট কার্ড একটু দেখে নিবা। ওকে, তারপর হচ্ছে FBS, এটা 10ই জানুয়ারি এবং FST 10, দুইটা একই দিনে, একটা সকালে একটা বিকালে, এইভাবে হয়। এবং FBS এর মধ্যে আরেকটা আছে যে IBA ডিপার্টমেন্টের যে পরীক্ষাটা, এটা আবার একটু আলাদাভাবে হয়। তো তোমরা তোমাদের ইয়া অনুযায়ী বা একই দিনে হবে, ঠিক আছে, এটা একটু তোমরা দেখে নিও, তোমরা জাস্ট দিনটা হিসাবে বা টাইম অনুযায়ী তোমরা একটু আগে চলে যাও। ওকে, মিরপুর এরিয়াতে কিন্তু বাইরের জিনিস মানে গাড়ি ঢুকতে দেয় না, তো তোমাকে বেশ ভালোই হেঁটে যেতে হবে, কারণ বিশেষ করে তোমাদের যে সিট যে মিরপুর ক্যান্টনমেন্টের ওই দিকেই পড়বে। ওকে, তো তোমাকে ওই যে MCPC যে স্কুল আছে এটার আশেপাশেই পড়ে, বিইউপির আশেপাশে, তো তোমাকে ওইখানে মানে বেশ ভালোই হয় রিক্সা করে অথবা না হয় হেঁটে তোমাকে যেতে হবে, তাই তো একটু আগে যাওয়া ভালো। ওকে, একটু আগে যাবা, কারণ ওই দিন অনেক অনেক জ্যাম পড়ে, বিশেষ করে অনেক অনেক লিটারেলি। ওকে, তুমি গেলেই বুঝবা। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের FMS, faculty of medical science, এইটাতে আমাদের 16 জানুয়ারি 2026-এ এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে। ওকে, তো আসলে বিইউপিতে এই অল্প সময় আছে কিন্তু, মানে বলতে গেলে অন্যান্য ইউনিভার্সিটির পরীক্ষাগুলোও কিন্তু সেম টাইমে হচ্ছে, বাট এর আগের বছর কিন্তু BUP আরও আগে এক্সাম নিয়ে নিত, বাট এইবার একটু আমাদেরকে টাইম দিচ্ছে। তো এই সময়টা কিন্তু আমাদের কাজে লাগানো উচিত। ওকে, তো তোমাদের যদি BUP সম্পর্কিত আরও অন্য কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আশা করি আমি উত্তর দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।